এই বিষটা কবে থেকে শুরু হলো? বিজেপি একটু যখন ক্ষমতা পাচ্ছে তারপর থেকে। আমি আবারও বলছি, দু হাজার এগারো বা তার আগে যদি আমি এই জিনিসটা, আমি আগের কথাও বলছি, উল্লেখ করে বলছি, তার আগেও এই জিনিসটা ছিল না। এই ধর্মকেন্দ্রিক রাজনীতিটা শুরু হয়েছে বিজেপির এখানে পা রাখার পর থেকে। তো আমি আবারও বলছি, যারা এই জিনিসটা জানে না, যারা এই জিনিসটা জানতে চায় না যে আমাদের এখানে মহিলারা সুরক্ষিত কিনা, যারা এই জিনিসটা জানতে চায় না যে আমার বাড়ির সামনে লাইটটা ঠিকঠাক জ্বলছে কিনা, যারা এই জিনিসটা জানতে চায় না যে আমার বাড়ি অবধি ঠিকভাবে জলটা পৌঁছাচ্ছে কিনা, বা যে স্বাভাবিক অধিকারগুলো প্রত্যেকটা মানুষ কনস্টিটিউশনের মাধ্যমে পেয়েছে সেই জিনিসগুলো আমি পাচ্ছি কিনা, বাক স্বাধীনতা, ডেমোক্রেসি, এই যেই কথাগুলো আমরা প্রত্যেকেই জানি, freedom of speech, freedom of action, এই প্রত্যেকটা জিনিস আমরা পাচ্ছি কিনা, এই জায়গাটা থেকেই আমাদের সকলকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারাই কিন্তু বাস্তবে এই নোংরামির বীজটা বয়ে দিচ্ছে প্রত্যেকটা মানুষের মনে। এবং হ্যাঁ, আমি আবারও বলছি যে এরা সাপোর্ট পাচ্ছে বা এরা সাপোর্ট কিনছে নিজের একটা বিশাল সংখ্যক টাকার জোরের মাধ্যমে, এবং খুব স্পষ্টভাবে একটা সম্প্রদায়কে খারাপ স্বীকৃতি দিয়ে ওরা চাইছে ভিন্ন একটা সম্প্রদায়ের সকল মানুষ তাদেরকে সাপোর্ট করবে। কিন্তু বাস্তবে আমি বলে দিই, যেই সম্প্রদায়ের সাপোর্ট চাইছেন আপনি, সেই সম্প্রদায়ের প্রতিনিধি কিন্তু আমিও। আমি আমার নামের পাশে চৌধুরী লিখি এবং চৌধুরী ভরদ্বাজ গোত্র, তো সেইখানে দাঁড়িয়ে আমি বরাবরই আমার গোত্রটা উল্লেখ করি, কারণ এদের মতো লোকজনের কাছে না নিজের গোত্রটা বারবার উল্লেখ করতে হচ্ছে। এরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বন্দ্যোপাধ্যায়, উনি নিজে একজন ব্রাহ্মণ পরিবারের মেয়ে, তাদেরকেও কিন্তু নোংরা কটূক্তি করার আগে দুবার ভাবে না। এবং খুব আশ্চর্যজনকভাবে এই মানুষগুলোর কাছ থেকে শিখতে হয়, যারা কিন্তু অন্যতম কারিগর ওই কুম্ভের মেলায়। হ্যাঁ, আমি আবারও বলছি, ওই কুম্ভ মেলায় এতগুলো হিন্দু মানুষের জীবন গেল, তার পিছনে অন্যতম কারিগর কিন্তু এই নোংরা হিন্দুরাই। তো এই নোংরা হিন্দুদেরকে আমি অন্তত চিহ্নিত করে ছেঁকে ফেলতে চাই এবং বাংলার মানুষও সেটাই চায়। এই নোংরা হিন্দু বা নোংরা অন্য কোনো ধর্মের মানুষ যারা নিজের ধর্মকে বিকৃতি বিকৃত করে খাওয়ানোর চেষ্টা করে, তাদের থেকে আমরা বিরত চাই। তাদেরকে আমরা দু হাজার ছাব্বিশে ছুঁড়ে ফেলবো। এবং বাস্তবে সাধারণ সুচিন্তক মানুষ যারা রয়েছে, সেটা যেই ধর্মেরই হোক না কেন, যেই ভাষী হোক না কেন, তারা জয়যুক্ত হবে দু হাজার ছাব্বিশে।
দেখলাম শুভেন্দু অধিকারী পাকিস্তানি পতাকা পড়াচ্ছে, বনগাঁতে দেখলাম পাকিস্তানি পতাকা সাটিয়ে দেওয়া হচ্ছে, হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ লিখে দেওয়ার চেষ্টা ছিল। এই যে এই সব ঘটনাগুলো ঘটছে, আসলেই দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসার যে দাঙ্গাকে হাতিয়ার করতে চাইছে বিজেপি?
স্পষ্ট কথা, দাঙ্গাকেই হাতিয়ার করতে চাইছে বিজেপি। এই জিনিসটা আমি ভীষণ স্পষ্ট কণ্ঠে বলছি। এবং দু হাজার ছাব্বিশে যদি তুমি নিজে তুমি নিজে একবার ভেবে দেখো, শুভেন্দু অধিকারী নিজে তো একজন প্রতিনিধি, একটা প্রতিনিধি কোনোদিন মাইক ধরে এই কথাটা বলতে পারে যে আমি শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের লোকজনদের প্রতিনিধি? এটা কোনোদিনই হয় না। আমি আবারও বলছি যে কনস্টিটিউশনের প্রত্যেকটা কথাকে এরা বিরোধিতা করছে, অর্থাৎ আবারও সেই কথাটা সেকুলার, যেই কথাটা ভীষণ সুন্দরভাবে খুব স্পষ্ট ভাষায় আমাদের কনস্টিটিউশনে লেখা আছে, সেই কথাটাকে কিন্তু বুক ঠুকে সর্বসমক্ষে ওরা বিরোধিতা করছে। তাহলে আবারও সেই জায়গাটা তো স্পষ্ট হয়ে দাঁড়াচ্ছে। আবারও মনে করিয়ে দিই নদিয়ার ঘটনা, সরস্বতী পুজো, যেই বিষয়টা নিয়ে খুব নাটক করেছিলেন এই বিরোধী নেতা শুভেন্দু বাবু, নিজেদের মানে বিধানসভার সামনে এসে রীতিমতো নৃত্য ভঙ্গিমায় উনি করে নাচ করছিলেন বাইরে দাঁড়িয়ে। তার পাশাপাশি এই কথাটা বারবার উল্লেখ করেছিলেন যে সরস্বতী মূর্তি ভাঙা হয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে সরস্বতী পুজো করতে হচ্ছে পুলিশ প্রহরায়। আমি তাদেরকে স্পষ্ট করে দিই, উনি আবারও কিছু আসল তথ্য লুকিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। নদিয়ায় এই ঘটনাটা যখন ঘটে খুব সুন্দরভাবে ছড়িয়ে দেওয়া হয়েছিল জিনিসটা নাকি করেছিল মুসলিম সম্প্রদায়ের কোনো এক লোকজন। কিন্তু তারপরে যখন তথ্য ঘেঁটে দেখা হয়, যখন সত্যি গোটা বিষয়টা একটু ভিতর থেকে দেখা হয়, তখন কিছু মানুষ ফাঁস হয় ফাঁস হয়, তাদের নাম স্পষ্টভাবে সামনে আসে, তাদেরকে ধরা হয়। তাদের যেই দুজনকে ধরা হয়েছিল সেই দুজনের মধ্যে একজন বিজেপির পদাধিকারী এবং আর একজন বিজেপির প্রতিনিধি। তো স্পষ্টভাবে এই চিত্রগুলো আমার আপনার সামনে আনা হচ্ছে না। কি করা হচ্ছে? আর একটা বড় উদাহরণ আপনি নিজে তুললেন, সেটা হচ্ছে শুভেন্দুবাবুকে দেখা যাচ্ছে যে পাকিস্তানের পতাকা পোড়াচ্ছে। আর একজনকে কি দেখা যাচ্ছে? আর একজন ওই শুভেন্দুবাবু অর্থাৎ মোদিবাবুর সন্তানের কৃপায় ওনার নির্দেশে দেয়ালে গিয়ে হিন্দুস্তান মুর্দাবাদের পোস্টার চিপকাচ্ছে যাতে দাঙ্গাটা লাগানো যায়। যেই মেসেজটা ভাইরাল হয়েছে সেই মেসেজটা আশা করছি আপনি দেখেছেন, আপনার চ্যানেলের বিভিন্ন দর্শকরা দেখেছে। সেই মেসেজে স্পষ্ট বোঝা যাচ্ছে যে না, হিন্দু ভাইদেরকে একটু তাপিয়ে তুলতে হবে, না হলে কিন্তু এই জিনিসটার সমাধান আমরা পাবো না। আরে তাপিয়ে কিভাবে তুলবি? কাদের গায়ে দাগ দিয়ে তুলবি তোরা? যে জিনিসটা বরাবরই তোরা চেষ্টা করে এসছিস সেটা হচ্ছে আবারও একটা অন্য সম্প্রদায়ের মানুষটাকে টেনে খাট থেকে তুলে, বেচারা ঘুমাচ্ছে, ওকে টেনে তুই এনে বরাবরই একটা জিনিস করে যাচ্ছিস যে না ভাই তুমি টেরারিস্ট, না ভাই আমি ভালো। আমাদের সম্প্রদায়ের যে সরস্বতী মায়ের মূর্তি ভেঙেছিস, সেই সরস্বতী মা কিন্তু শিক্ষা প্রদান করে আমাদের প্রত্যেককে, এই জিনিসটা শেখায় যে বাস্তব এবং এই নোংরামির পার্থক্যটা করতে। তো সেখানে যেই মানুষটা নিজে হাতে নিজের দেবীর মূর্তি ভাঙছে, তারা আমরা আবারও স্পষ্ট করে দিচ্ছে যে তারা বাস্তবে সেই শিক্ষার জিনিসটা তাদের পেটের মধ্যে নেই। তো সেখানে আমি বরাবরই একটা কথা বলি যে হিন্দু মুসলিমটা আমাদের করার বিষয় নয়। হিন্দু বা মুসলিম বা সেটা যে কোনো ধর্মই হোক না কেন, এটা পুরোপুরি ব্যক্তিগত বিষয়। আমি কোন ধর্মকে মানবো, কোন ভগবানকে পুজো করব, আপনি কোন ধর্মকে মানবেন, সেই জিনিসটা কি আমি আপনাকে কোনোদিন ধরে বেঁধে দিতে পারি? কোনো দিনই নয়। এটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু বাস্তবে দিন শেষে আমি চাইবো যখন আপনার ধরো কোনো একটা ভগবান কৃপায় না হোক, আপনার কোনো একটা অসুস্থতা হলো, তখন যাতে আমি পাশে থাকতে পারি সেই চিন্তাটা আমি করব। এবং সমানভাবে আমার পাশে আমি ভরসা রাখি যে কোনো এক হিন্দু, মুসলিম, শিখ বা যে কোনো ধর্মেই হোক না কেন, সে আমার ধর্মটা জিজ্ঞেস করবে না যখন আমার তার দরকার পড়বে। অন্তত জিজ্ঞেস করবে না, উপাসনা ওই মেয়েটাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, ওর রক্তটা লাগবে, আমাকে দিতে হবে। আমার আর ওর রক্তটা সমান, অর্থাৎ সেটা বি পজিটিভ হোক, ও পজিটিভ হোক, বা যে সেগুলো আছে, ক্যাটাগরিজগুলো আছে সেই অনুসারে হোক, সেটা সেখানে কিন্তু ধর্ম লেখা হয় না।
যখন আপনি রক্ত নেন তখন কি ধর্ম লেখা হয় যে এই ধর্মের রক্ত এই ধর্মের মানুষের কাছে যাবে? যখন সেই সময় আপনারা দেখেন না, আমি আবারও বলছি, আমি আবারও বলছি, যখন হসপিটালে ভর্তি হবেন, আমি ময়ূখবাবুকেও বলছি, শুভেন্দুবাবুকেও বলছি, যখন হসপিটালে ভর্তি হবেন, যখন আপনার ধর্মের কেউ হয়তো সেখানে আপনার উপকারে আসতে পারবেন না, তখন যখন মৃত্যুশয্যায় বসে থাকবেন না, তখন কোনো এক মুসলিম ভাইয়ের থেকে রক্ত নিতেও আপনারা দ্বিধাবোধ করবেন না। তখন এই সেকিউলার কথাটা আপনি বুঝতে পারবেন যে কতটা ইম্পর্টেন্ট, কতটা ইম্পর্টেন্ট বলেই আমরা এই সেকিউলার শব্দটাকে সত্যি ভীষণ সম্মান দিই এবং বাস্তবে কনস্টিটিউশনটাকে সম্মান দিই, যেটা আপনারা দিতে জানেন না।
বিজেপি কি মানে বিজেপি কি চাইছে যে বাংলা মানে বিজেপি কি চাইছে যে সব হিন্দুকে বিজেপির ছায়াতলে আনবে? আমরা দেখেছিলাম কাটোয়াতে মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি, তখন শুভেন্দু অধিকারী তাদের জন্য কথা বলেন। তাহলে কোন হিন্দুকে নিতে চাইছে বিজেপি?
কিছু উগ্র হিন্দুদেরকে, বা বাস্তবে খুব স্পষ্ট ভাষায় বলি, সাধারণ হিন্দুর মধ্যে এই নোংরামির বীজটা বয়ে দিয়ে তাদেরকে উগ্র হিন্দুতে পরিণত করে বা পরিবর্তন এই জিনিসটা এনে তার পরবর্তীতে তারা রাজনীতি করতে চাইছে। এবং শুধু মূল অর্থটা দিন শেষে না হিন্দুর লাভ হবে, না মুসলিম বা না শিখ না অন্য কোনো ধর্মের মানুষের লাভ হবে, দিন শেষে ওই ভোট ব্যাংকটা বাড়বে হচ্ছে এই শকুনের দলের, দিন শেষে ভোট ব্যাংকটা বাড়বে হচ্ছে এই রাবণের দলের, দিন শেষে ভোট ব্যাংকটা বাড়বে সেই প্রত্যেকটা মানুষের দলের যারা বাস্তবে কিন্তু মহিলা ক্ষমতায়নে বিশ্বাসী নয়। এই কথাটা আমি একদম বুক ঠুকে একজন মহিলা হয়ে কেন বলছি, কারণ ওনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান দেখতে পারে না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ছেড়ে দিলাম, ওনারা সীতা মাতাকেও পাশে রাখে না রামের। ওনারা বাস্তবে হিন্দুর কথা বলে, ওনারা এই জিনিসটা জানে না। আচ্ছা, আরেকটা বড় উদাহরণ দিচ্ছি। কদিন আগে আমরা মন্দিরে উপস্থিত হয়েছিলাম, জগন্নাথ দেবের মন্দির দীঘাতে উদ্বোধন হচ্ছে, সেখানে আমরা উপস্থিত হয়েছিলাম। তার ঠিক পাশে সেই সমান দিনেই শুভেন্দুবাবুর কৃপায় একটা বড় সম্মেলন, যেখানে খুব চারজন পাঁচজন উপস্থিত ছিলেন, খুব সংখ্যক মানুষ ছিলেন না, কিন্তু সম্মেলনটা বড়, অর্থাৎ বিশাল অংশ টাকা দিয়ে সেই সম্মেলনটা করা হয়েছিল। সেখানে গিয়ে কিছু অত্যন্ত শিক্ষিত মানুষ বলছে, আচ্ছা সব জায়গায় যে দীঘা মন্দিরের জন্য একটা পতাকা বানানো হয়েছে, যে পতাকাটা দীঘার নাকি জগন্নাথ দেবের পতাকা, সেখানে চাঁদ আইলো কি করে? আচ্ছা, উনি জানেনই না যে পুরীর জগন্নাথ মন্দিরের উপরে যে ধ্বজাটা বসে, সেই ধ্বজাটার মধ্যে যেই চিহ্নটা বসে সেই সমান চিহ্নটা দিয়েই কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের ধ্বজাটাও প্রিন্ট হয়েছে। ওনারা এই জিনিসটা জানেনই না। ওনারা নিজেদেরকে হিন্দুদের প্রতিনিধি বলেন, অর্থাৎ হিন্দু সম্মেলনে উনি উপস্থিত হয়েছেন, কিন্তু উনি বলছেন না চাঁদটা কোথা থেকে আইলো? আরে বাবা, আপনি যেই জায়গায় বসবাস করেন তার মাথার উপরে তো পূর্ণিমা এবং অমাবস্যায়, পূর্ণিমায় তো আপনি চাঁদটা দেখতে পারেন। অর্থাৎ আমি বরাবরই একটা কথা বলছি, তাহলে এবার চাঁদদাও কিন্তু চাঁদদাও দাবিয়ে দেওয়ার জন্য কি বিজেপির তরফ থেকে আলাদা কোনো সম্মেলন হবে? এইটা আমার একটা বড় প্রশ্ন। চাঁদ মানে কোনো ধর্মকেন্দ্রিক বিষয় নয়, চাঁদ মানে কোনো মুসলিম সম্প্রদায়ের হয়ে যায় না। আমি আবারও বলছি যে যেই জায়গায় আমরা থাকি সেখানে সূর্য, তারা বা চাঁদ সবকিছুই কিন্তু সর্বশক্তিমান দ্বারা চালিত। সেই সর্বশক্তিমান কারোর কাছে আল্লাহ, সেই সর্বশক্তিমান কারোর কাছে ভগবান, সেই সর্বশক্তিমান কারোর কাছে জিসাস ক্রাইস্ট। তো সমানভাবে ওই চাঁদটা দেখে ফেললাম বলেই মনে হলো না মমতা বন্দ্যোপাধ্যায় তো এইখানে আবারও কোনো একটা সম্প্রদায়কে অত্যন্ত সমর্থন করছেন। না বাবু, আপনি একটা কাজ করুন, না হয় পুরীর জগন্নাথ মন্দিরটা একবার ঘুরে আসুন, সেটা তো ধাম বলা নিয়ে আপনার কোনো অসুবিধা নেই, তো সেই জায়গাটা একবার ঘুরে আসুন, তারপরে না হয় এই আমাদের দীঘার জগন্নাথ ধামে একবার আসবেন, তাহলে না হয় বুঝতে পারবেন যে বাস্তবে দিন শেষে আমরা ওই চাঁদের পার্থক্য করতে যাই না, আমরা দিন শেষে জগন্নাথ দেবকে জগন্নাথ দেব রূপেই পুজো করি। এবং হ্যাঁ, আবারও ওইখানে মুসলিম এবং হিন্দু সম্প্রদায়ের কথা টানতে যাই না। এই চিন্দি রাজনীতি আমরা বাস্তবে করি না। আমরা যেই রাজনীতি করি সেখানে আমার বাড়ির ভাই বোনরা সুরক্ষিত থাকে, আমরা যেই রাজনীতি করি সেখানে আমার বাড়ির সামনে আলো জ্বলে, আমরা যেই রাজনীতি করি আপনার আমার বাড়ির সামনে রাস্তাটা খুব সুন্দরভাবে ঠিক হয়ে যায়, জানেন তো। অন্তত শুভেন্দু অধিকারীর মতো ধর্মকেন্দ্রিক বিভেদ লাগিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করি না।